নমস্কার, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। তো সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। গুরুজন ব্যক্তিদের চরণে প্রণাম জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওর বিষয় হলো, অনেকে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাইছে এবং অনেকেরই প্রশ্ন আছে, বেশিরভাগ প্রশ্ন আসে যে আমার বাড়িতে কারো না কারো সমস্যা, খুব সমস্যার মধ্যে আছি, তাহলে এই সমস্যার সমাধানের উপায় কি আছে? বিভিন্ন রকমের সমস্যার কথা আপনারা জানিয়ে থাকেন। তো এই সমস্ত সমস্যার সমাধানের উপায় কি আছে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমেই বলছি। দেখুন, বাগেশ্বর ধামের সঙ্গে আমরা অনেকেই জুড়ে থাকি বা অনেক মানুষ জুড়ে থাকে। এই একটা কারণ হচ্ছে যে কোনো বিশেষ মনোকামনা থাকে, বাধা বিপত্তি থাকে, সেটা যেন পার হয়ে যায়, সেটা যেন পূর্ণ হয়ে যায়, মনোকামনাটা পূর্ণ হয়ে যায়, এই ব্যাপারে জুড়ে থাকি। আবার কিছু মানুষ জুড়ে থাকে বালাজি মহারাজের প্রকৃত মন থেকে পূজাপাঠ করার জন্য, বালাজি মহারাজের চরণ ধরে থাকার জন্য, মানে সারা জীবন ধরে, সেই জন্য জুড়ে থাকে। তো এখন যারা বিশেষ মনোকামনার ব্যাপারে প্রশ্ন করে থাকে এবং অনেকেই প্রশ্নটা আমাকে যে করে থাকে যে আমার বাড়িতে প্রচণ্ড প্রবলেম, কারো স্বামী, কারো ছেলে বা অন্য কেউ, অনেক বিভিন্ন ধরনের প্রবলেমে আছি, তো এই ধরনের প্রশ্ন করে থাকে। তো ওনাদের জন্য উপায় কি আছে? দেখুন, উপায় আমি আরজির ব্যাপারে কিছু বলে দিই। আরজি আপনারা যদি আপনাদের মনোকামনা রোগ ব্যাধির ব্যাপার থাকে, তাহলে কিন্তু লাল কাপড়ে আরজি বাঁধবেন, লাল কাপড়ে আরজি বাঁধবেন। আর যদি বিবাহ ব্যাপারে কোনো ব্যাপার আছে, বিবাহ জাতীয় কোনো ব্যাপার, বিবাহের ব্যাপারে কোনো মনোকামনা আছে, তাহলে আপনারা হলুদ কাপড়ে বাঁধবেন। আর যদি ভূত প্রেত বাধা, এরকম ধরনের ভূত প্রেত বাধা যদি এরকম ধরনের কোনো সমস্যা আপনাদের মনে হয়, তাহলে কিন্তু কালো কাপড়ে আরজি বাঁধতে হয়। আর যদি সন্তান কামনা, যাদের সন্তান হয় না, সেরকম সন্তান কামনার জন্য যদি আরজি থাকে আপনাদের, তাহলে কিন্তু আপনারা আরজিটা সাদা কাপড়ে বাঁধবেন। তো এই ধরনের কাপড়গুলো আপনারা বাঁধতে পারবেন। তো এখন আপনাকে এখানে বুঝে নিতে হবে যে আপনার প্রবলেমটা কি। ধরুন কারো তান্ত্রিক টোটকায় প্রবলেম বা ভূত প্রেত বাধা প্রবলেম, তখন উনি কি করবেন? তান্ত্রিক টোটকা বা ভূত প্রেত বাধা মানে জিন টিন এইসব জাতীয় যাদের প্রবলেম থাকে, তারা কিন্তু কালো কাপড়ে আরজি বাঁধবেন। আর যাদের ধরুন বিশেষ কোনো মনোকামনা আছে, তারা মনোকামনার জন্য লাল কাপড়ে বাঁধবেন, রোগ ব্যাধির জন্য লাল কাপড়ে বাঁধবেন। তো এরকম আপনারা আরজি বেঁধে নিবেন। বেঁধে নিয়ে করে বাগেশ্বর ধামে যেতে হয়। গুরুজি যেটা প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলে থাকে যে বাগেশ্বর ধামে গিয়ে বাগেশ্বর ধামের পেশি করতে হয়। অনেকেই বলে থাকে যে আমি গুরুজির সঙ্গে আর্জেন্ট দেখা করতে চাই। গুরুজি আগেই বলেছে এবং প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে বলে যে আমার সঙ্গে জুড়ার চেষ্টা করো না, আমার সঙ্গে দেখা করার চেষ্টা করবে না, যদি জুড়তে হয় তো বালাজি মহারাজের সঙ্গে জুড়ুন। আমি নিজে গুরুজির চরণ স্মরণ করেছিলাম এক বছর ধরে গুরুজির সঙ্গে। গুরুজি যেহেতু নিজে মুখে বলেছিল যে আমার সঙ্গে দেখা করার চেষ্টা করো না, তাই আমি এক বছর পর্যন্ত গুরুজির মানে চরণ স্মরণ করে গেছি। আমি গুরুজিকে যে সাক্ষাৎ মানে সামনাসামনি দর্শন করব, সেরকম আমি আমার মনের ইচ্ছাটাও সেরকম ছিল না। কেন? কারণ গুরুর আদেশ, গুরুর বাণী, গুরুর আদেশ পালন করার জন্য। তো সেই জন্য আপনাদেরকেও এই কথাটা বুঝতে হবে। তো যদি আপনি বালাজি মহারাজকে প্রার্থনা করবেন, বালাজি মহারাজকে বলবেন যেন গুরুজির সঙ্গে আমাকে কোনো একদিন মানে মিলিয়ে দেয়। বালাজি মহারাজ খুবই দয়ালু, তো উনি আপনাকে কোনো না কোনোভাবে দেখবেন মিলিয়ে দেবে, কোনো না কোনোভাবে মিলাবেই মিলাবে গুরুজির সঙ্গে। তো এটা বালাজি মহারাজকে আপনারা প্রার্থনা করবেন। আমাকে জিজ্ঞেস করার থেকে যে আমাকে জিজ্ঞেস করেন যে গুরুজি কবে কবে থাকবে, সেটা জানার বিষয়, সেটা ঠিক আছে, কিন্তু আপনি ততটাও অ্যাডভান্স আপনি টিকিট করতে পারবেন না যে গুরুজি বলে থাকে যে আমি এত তারিখ থেকে এত তারিখ থাকবো, 1 মাস 2 মাস আগের থেকে গুরুজি বলে না এরকম। তো কোনোরকমভাবে কোনো ইউটিউবের মাধ্যমেও বলে থাকে না যে আমি এতদিন পরে, মানে টিকিট যখন অ্যাভেলেবেল থাকে, মানে একটা টিকিট অ্যাভেলেবেলের ব্যাপারে তো ভাবতে হয় কমসে কম 2 মাস আগে। তো 2 মাস আগে গুরুজি বলে না যে আমি 2 মাস পরে আমি অমুক ডেটে থাকবো। বিশেষ কোনো অনুষ্ঠান হলে সেটা আলাদা ব্যাপার, কিন্তু প্রত্যেক মাসে যে গুরুজি ধামে থাকে সেটার যে কোনো লিস্ট আছে সেরকম কিছু নেই। বিভিন্ন অনুষ্ঠানের ব্যাপারে লিস্ট হয়ে থাকে, কিন্তু ওটা প্রকাশ্যে আসে না। আগে একবার একটা লিস্ট আমি প্রকাশ্য করেছিলাম আপনাদেরকে। তো মনোকামনা যদি থাকে তাহলে এইভাবে আর্জি বাঁধবেন, আপনারা আর্জি বাঁধবেন এবং হাতে দৈনন্দিন যারা সাংসারিক জীবনে আছেন দৈনন্দিন আপনারা হাতে গঙ্গাজল নিয়ে নেবেন। এইভাবে হাতে গঙ্গাজল নিয়ে করে সংকল্প করবেন যে আমি প্রত্যেক দিন এতবার হনুমান চল্লিশা পাঠ করব। ধরুন আজকে আমি হনুমান চল্লিশা পাঠ করছি, তাহলে হাতে জল নিয়ে নেবেন, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় গুরুদেব ভগবান কি জয়, জয় দাদাগুরু ভগবান কি জয়, জয় সন্ন্যাসী বাবা কি জয়, জয় bageshwar dham sarkar কি জয়, জয় পেতরা সরকার কি জয়, জয় জয় জগৎগুরু মহারাজ কি জয়। এভাবে সংকল্প নিয়ে করে নেবেন যে হে প্রভু আপনারা এখন আসুন, আসন গ্রহণ করুন। আপনারা এইভাবে বলবেন। বিশেষ করে কিছু বললেও না বললেও, হে সন্ন্যাসী বাবা, হে রাঘবজি, হে হনুমানজি, কৃপয়া আও ইহা পে বিরাজো, আসুন এখানে আসন গ্রহণ করুন, আমি এখন আপনাদের পূজা পাঠ করব। এবং এই পূজা পাঠ হনুমান চল্লিশা পাঠ, মানে এতবার হনুমান চল্লিশা পাঠ করবো, হাতে জল নিয়ে সংকল্প নেবেন। তো এতবার হনুমান চল্লিশা পাঠ করব, এই হনুমান চল্লিশা পাঠের যা ফল আমার কল্যাণ করুন, আমার নাম অমুক অমুক গোত্র অমুক, তো আমার কল্যাণ করুন, আমার পরিবারের কল্যাণ করুন, এবং যদি আপনি জগৎ কল্যাণ চাইছেন তাহলে জগতের কল্যাণ করুন। এভাবে বলবেন, প্রত্যেক দিন এইভাবে সংকল্প নেবেন, পূজা পাঠ করবেন, তিলক চন্দন ধূপ দীপ স্যান্ড ফুল যা কিছু আপনাদের আছে সব কিছু দিয়ে করে আপনারা আর প্রত্যেক দিন সাময়িক আর্জি লাগাবেন। সাময়িক আর্জি মানে অনেকেই বুঝতে পারে না, সাময়িক আর্জির জন্য বাংলায় লিখবেন বাগেশ্বর ধাম সাময়িক আর্জি, এটা ইউটিউবে বাংলায় লিখবেন। আপনাদের মনে যে কোনো প্রশ্ন আছে সেটা বাংলায় লিখবেন ইউটিউবে, দেখবেন ওই ভিডিও আপনার কাছে চলে আসবে। আমি সমস্ত রকমের ভিডিও দিয়ে রাখছি, তো সেই জন্য আপনাদেরকে বাংলায় লিখতে হবে, ইংলিশে লিখলে হবে না। বাংলায় লিখবেন ইউটিউবে যে বাগেশ্বর ধামের সাময়িক আর্জি, তাহলে কিন্তু সাময়িক আর্জি কীভাবে লাগানো যায় তার ভিডিও পেয়ে যাবেন। তো সাময়িক আর্জিটা প্রত্যেক দিন লাগাবেন, যাদের মনোকামনা বিশেষ করে আছে, মনোকামনা বাধা বিপত্তি, সাময়িক আর্জি প্রত্যেক দিন প্রত্যেকটা মানুষের লাগানো দরকার, যারা যারা বাগেশ্বর ধামের ভক্ত আছেন। তো সাময়িক আর্জি লাগাবেন। তারপরে যেভাবে পূজা পাঠ করেন, বালাজি পূজা পাঠের আমি মন্ত্র এর আগে দিয়ে রাখছি, বালাজির পূজা পাঠ কীভাবে করা যায় সেটা বাংলায় লিখবেন ইউটিউবে, তাহলে চলে আসবে। তো আপনারা পূজা পাঠ করবেন, তারপরে পাঠ করবেন, পাঠ হনুমান চল্লিশা পাঠ করবেন, তারপরে কর্পূর নিয়ে করে আরতি করবেন, আরতি অবশ্যই করবেন, কর্পূর নিয়ে আরতি করবেন। এবং যারা হবন দিতে যাদের সম্ভব হয়ে থাকে তারা হবন দিবেন, ঠিক আছে। হবন দেওয়ার সামগ্রী যদি কিছু না থাকে, কেবলমাত্র ঘি আর চিনি দিয়ে করতে পারেন, ঘি বাতাসা দিয়েও করতে পারেন, বিশেষ কিছু সামগ্রী না থাকলে। তো আপনারা হবন দিবেন, হবন দেওয়ার পরে আপনারা ক্ষমা প্রার্থনা চাইবেন। এবং আসন ছেড়ে ওঠার পূর্বে, আসনে যখন সর্বপ্রথম বসবেন, আচমন করবেন, ওটা তো বলার কিছু না, ওটা সবাই জানেন কম বেশি। তারপর আসন যখন ছেড়ে উঠবেন তার পূর্বে ওম শঙ্করায় নমঃ, ওম ইন্দ্রায় নমঃ বলে হাতে জল নিয়ে করে মাটিতে ফেলে দিবেন আর কি, ঠিক আছে। আর মায়েরা দণ্ডবোধ প্রণাম করবেন না, এবং যারা পুরুষেরা আছেন তারা দণ্ডবোধ প্রণাম করবেন এবং মাথা মাটিয়ে ঠেকিয়ে করে ক্ষমা প্রার্থনা চাইবেন যদি এই পূজার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, এটা অবশ্যই আপনারা করবেন। তো বিশেষ মনোকামনা ধীরে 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 আপনাদের পূর্ণ হতে থাকবে। এবং যারা এই কাজটা করতে পারবে না তারা বাগেশ্বর ধামের পেশি তো করবেন, পেশি তো উভয়কেই করতে হবে। যারা পূজাপাঠ বাড়িতে প্রত্যেক দিন করে তাদেরকেও পেশি করতে হবে, এবং যারা পূজাপাঠ করে না তাদেরকেও পেশি করতে হবে। বালাজি মহারাজের বিশেষ কৃপা, কারো একটা পেশিয়ে, কারো 5টা পেশি, কারো 10টা পেশির পরে মনোকামনা পূর্ণ হয়। কালকে রাত্রে আমার কাছে একজন মাতাজি ফোন করেছিল যে আমার মনোকামনা পূর্ণ হয়ে গেছে, আমি আগের বছর বাগেশ্বর ধামে গেছিলাম, আমার মনোকামনা পূর্ণ হয়ে গেছে, আমি এখন কি করব। তো চলুন, আমি চাইছি যে ওনাকেও ভিডিওর মাধ্যমে আনবো, কারণ ওনার যে অনুভব, উনি কি করেছে বা উনি কিভাবে পূজাপাঠ করতো, সেই সব কিছুটাই আমি তুলে ধরার চেষ্টা করব। তো যদি উনি ভিডিওর মাধ্যমে আসতে পারে, তো সেরকম যদি ব্যবস্থা হয়ে ওঠে তাহলে কিন্তু ওনাকে আপনাদের সামনে আনার চেষ্টা করব। তো পূজাপাঠ আপনারা এইভাবে করবেন। এই প্রশ্ন কিন্তু বারবার এসেছিলো, অনেক দিন ধরে আসছিল, সেই জন্য আমি ভাবছিলাম যে এর উপরে একটা ভিডিও বানানো আমার দরকার। তো অন্য কিছু কোনো কিছু মন না দিয়ে আপনারা সারা দিন সীতারাম হনুমান সীতারাম হনুমান, মানে মনে অন্য কিছু বলতে কোনোরকম কু আলোচনা করবেন না, কারো ব্যাপারে নিন্দাজনক এইভাবে কু আলোচনা করবেন না। যতটুকু সময় পাবেন সীতারাম হনুমান সীতারাম হনুমান মনে মনে ভজন করবেন বা জপ করবেন, এটাই করবেন। কারণ কারো নিন্দা করে বা কোনো কিছু কু আলোচনা করে লাভ কিছু হবে না, কিন্তু সীতারাম হনুমান জপ করলে নিজের শরীর শুদ্ধ হবে এবং মন শুদ্ধ হবে ধীরে ধীরে। তো চলুন, দেখা হবে আবার একটা পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন। জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম, জয় শ্রী সীতারাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনাদের মনে যত রকমের প্রশ্ন আছে আপনারা ইউটিউব, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম, ফেসবুকে মেসেজ করবেন, মেসেজ করে আপনাদের প্রশ্ন বলতে পারেন। জয় শ্রী সীতারাম।